আসসালামু আলাইকুম, Digital Shop আরো নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমাদের shop চলে এসেছেন আমাদের সবার প্রাণ প্রিয় প্রিয় ভাজন ইউসুফ ভাই। উনি মানে প্রতিবারের মতো আবার নতুন আরেকটি সেটআপ নিয়ে যাচ্ছেন। কি কি নিচ্ছেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। একটা বিশাল বড় সেটআপ, চলুন দেখি কি কি নিয়েছেন আমাদের ইউসুফ সাহেব। এখানে যদি দেখতে পারি যেখানে আছে হচ্ছে সনির A74 একটা বডি আছে, ভিলট্রক্সের 24 mm একটা লেন্স আছে, সনির একটা 85 mm লেন্স আছে, সাথে হচ্ছে যে গোডক্সের একটা ওয়্যারলেস ফ্ল্যাশ ট্রিগার আছে, তার সাথে নিউ একটা চার্জার আছে, দুটো 64 GB সনির মেমোরি কার্ড আছে। আচ্ছা, আনবক্সিং এখন যেটা করি সেটা হচ্ছে কি, আমরা আগে ইউসুফ ভাইয়ের সাথে একটু কথা বলি, যে ভাইয়া তো এখানে আমাদের অনেক দিন ধরে আমাদের সাথেই আছেন, তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইউসুফ ভাই, আমরা জানি যে আপনি Digital Shop সাথে অনেক বছর ধরে আপনি আছেন, সো এত বছর একটা লম্বা সম্পর্ক, অনেক মানে কেমন লাগছে আপনার কাছে?
জি। জি, জি। হ্যাঁ।
বা জি জি
অবশ্যই আমার ভালো লাগতেছে। আর আলাউদ্দিন ভাই খুব ভালো মানুষ। আমি যা কিছু কিনি ওনার থেকে কিনি। আবার আমার আরো যে বন্ধু-বান্ধব যারা আছে আমি সবাইকে ওনার কাছে নিয়ে আসি।
আলহামদুলিল্লাহ, জি যাক
আর আলাউদ্দিন ভাই মানে এত ভালো, মানে বললে শেষ করা যাবে না।
যাক আলহামদুলিল্লাহ।
জি।
সো আজকে
তারপর আলাউদ্দিন ভাই না, তারপর তার স্টাফ যারা আছে তারাও সবাই ভালো, তাদের সাথে আমার খুব ভালো রিলেশন।
জি
বা আমি মাঝখানে কিছুদিন ছিলাম না, আবার এখন আমি ব্যাক করলাম, এখন তাদের সাথে আবার সম্পর্ক আমি আগের থেকে আবার ভালো করতে চাই।
জি জি যাক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ।
তো আজকের সেটআপটা যে নিলেন আপনার, আশা করি আপনার মন মতোই হয়েছে যা যা নিয়েছেন।
জি। হুম। হ্যাঁ, অবশ্যই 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 আমার মন মতন হয়েছে।
আর দাম কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার তো দরকার নেই, কারণ এই সব সময় ভালোই পড়ে।
না, এটা আলাদা দাম নিয়ে কোনো সমস্যা নাই। হ্যাঁ,
যাক, তো ইউসুফ ভাই আমাদের জন্য দোয়া করবেন যেন Digital shop অবশ্যই আপনার সাথে সাথে আরো বেশি করে গ্রো করতে পারে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ। জি জি জি।
আর সো হ্যাঁ, সো দর্শক দেখতেই পাচ্ছেন যে আমাদের সবার প্রিয় ইউসুফ ভাই আবারও চলে আসছে সেটআপ নিতে।
হ্যাঁ, আর জি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার আগের মতন ভালো মতন কাজ কাম করতে পারি, ইভেন্টগুলি কভার করতে পারি, এটা দোয়া করেন আমার জন্য।
জি অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, সো ভিউয়ার্স, আমরা চলে যাই এখন আনবক্সিং এ, যে কি কি থাকছে সনির A74, Sony A74 যে ডিভাইসটি আছে। সো প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে একটা বডি পাবো আমরা, একটা বডি পাবো, সাথে হচ্ছে গিয়ে আমরা একটা পাওয়ার অ্যাডাপ্টার পাবো, আর কিছু কেবল পাবো, সেখানে কিছু ম্যানুয়াল আছে। এই হচ্ছে গিয়ে সনির যে 85 mm লেন্স, সেই লেন্সটি। তো এই হচ্ছে গিয়ে লেন্স সহ সনির ডিভাইসটি। এখন খোলা হচ্ছে ভিলট্রক্সের 24 mm লেন্সটা। সো আনবক্সিং এর পরে ভিলট্রক্সের 24 mm এর বক্সের মধ্যে এভাবেই আপনার লেন্সটা পেয়ে যাবেন। সো চমৎকার একটি লেন্স 24 mm এর।
কিনে
সো এটা হচ্ছে এটা ব্যাটারি চার্জার সহ আলাদা করে নেওয়া হয়েছে এটা নিউয়ারের। সো এটা হচ্ছে সেই kind of a power bank, অর্থাৎ এটার মধ্যে যদি আপনি ব্যাটারিগুলো রেখে দেন, এটা দিয়ে আপনার চাইলে ফোন চার্জ দিতে পারবেন। সো ইউসুফ ভাই হয়তো বুঝে শুনে নিয়েছে যেন ভবিষ্যতে ফোন চার্জ দেওয়ার জন্য ইমার্জেন্সি হলে লাগতে পারে এটা।
দেওয়া যায় এই যে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
মাল কিনে রাখছে কামরানোর অপোজিটের দোকান লাইভ
সো ব্যাটারি ইনস্টল করার পরে আমরা হচ্ছে এখন মেমোরি কার্ডটা ডিভাইসের মধ্যে ইনস্টল করে দিই।
লেন্সের দিয়ে দিচ্ছে পুরো একদম লেন্স রাখছে মাল কিন্তু দিবা এটা করে ডিবিতে আমার হাতে কত ছোট আনছি। এরপরে ঘটনা আপনারা ঘটনা আরো আছে।
আরো পাচ্ছে, আরো পাচ্ছে। এরপরে ওই তো খাইবে না, এরপরে যে গুলজার আছে না, ক্যাম্পের মধ্যে গুলজার গুলজার ভাই এই ক্যামেরা নিছে।
হুম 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 হ্যাঁ, কথা কন আপনি। নিশ্চয় হ্যাঁ,
না দেশে।
সো এই হচ্ছে সেই Sony A7 IV ক্যামেরাটি, যেটা কিনা আমাদের ইউসুফ ভাই নিয়েছেন Digital shop এ এসে। সো ইউসুফ ভাই, এই হচ্ছে আপনার ডিভাইস।
জি।
আমরা দোয়া করি, জি আমরা দোয়া করি আপনার সবগুলি মানে খুব সুন্দর হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনুভূতি তো অনেক ভালো লাগতেছে। হ্যাঁ।
আমি যেটুকু জানি আমি যে আপনার খুব পছন্দের একটা মডেল ছিল একটা নেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, আমার অবশ্যই, হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
সো এখন মডেলটা তো হাতে পেলেন, একদম সম্পূর্ণ রেডি অবস্থায় পেলেন। এখন আপনার অনুভূতি কেমন?
জি। আমার তো অনেক ভালো লাগতেছে এখন।
মনে হচ্ছে না ইভেন্ট সম্পূর্ণ কমপ্লিট করতে পারলেন?
জি, মানে অনেকদিনের একটা স্বপ্ন ছিল, এটা পূরণ হলো।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই দোয়া করি যেন আপনি সবগুলো স্বপ্ন পূরণ হয়।
জি। হ্যাঁ। হ্যাঁ।
সো ভিউয়ার্স, আপনাদের ইচ্ছাগুলো স্বপ্নগুলো যদি পূরণ করতে চান, চলে আসবেন Digital শপে বসুন্ধরা ব্রাঞ্চে, level 6 block D, shop number 85 86-এ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।